আর আজকে যে অঙ্কটা এনেছি দেখো, অঙ্কটা হলো 3 to the power 1 minus x upon 9 to the power minus 2x is equal to 1 upon 9। এইখান থেকে আমরা কিভাবে এক্সের মানটা বের করব দেখো কিভাবে করছি। Solve 3 to the power 1 minus x, নিচে আছে 9 to the power minus 2x is equal to 1 by 9, বা আমরা উপরে 3 to the power 1 minus x, নিচে 9টাকে আমরা ভাঙছি 3 square minus 2x is equal to 1 by 9টাকে ভাঙাচ্ছি 3 স্কোয়ার, বা উপরে হলো 3 to the power 1 minus x, নিচে 3 টু the পাওয়ার এই 2টা বাইরে চলে এর সঙ্গে গুণ হবে, অর্থাৎ মাইনাস 4x, 2 দুগুণে 4, 4x is equal to 1 upon 3 square। বা আমরা এটা জানি কি এ আপন এ এম নিচে এ এন সমান এ এম মাইনাস এন, অর্থাৎ ভাগের সময় মাইনাস হয়ে যায়। তাই আমরা এটা লিখব 3 1 মাইনাস এক্স সঙ্গে মাইনাস হয়ে মাইনাস 4 এক্সটা বিয়োগ হলো, এম মাইনাস এন অর্থাৎ নিচের পাওয়ারটা উপরে গিয়ে বিয়োগ হলো, is equal to আমরা 1 আপন 3 স্কোয়ার মানে 3 মাইনাস 2, কেননা যেহেতু 1 আপন এ সমান মাইনাস 1। বা দেখো এইখানটায় বেস সমানের বাম দিকে বেস 3, সমানের ডান দিকের বেস 3, মিল হয়ে গেল। তাহলে এইটা সমান আমরা এইটা লিখতে পারি, অতএব minus 1 minus x minus minus 4x সমান সমান মাইনাস 2, বা 1 মাইনাস এক্স মাইনাসে মাইনাসে plus 4x is equal to minus 2। তাহলে এইটা এটা বিয়োগ হলে কী হবে 1, এটা যোগ বিয়োগ হলে plus 3x, plus 4x থেকে মাইনাস 1x বাদ দিলে প্লাস 3x থাকে, is equal to minus 2। আমরা সংখ্যাটা 1টাকে ডান দিকে নিয়ে যাব, তাহলে বাম দিকে থাকবে 3x, ওপারে আছে মাইনাস 2 আর প্লাস 1টা ওপারে গেলে মাইনাস 1 হয়ে গেল। অতএব 3x সমান মাইনাস 3 হবে, অতএব এক্স সমান মাইনাস থ্রি, নিচে এই থ্রিটা চলে এলো, কাটাকাটি করে ওয়ান, অতএব এক্সের ভ্যালু হচ্ছে -1। It will be answer. Thank you.